যদি মাওলা আলী থাকে উপরে, তাহলে নিচে নিচে থাকা অবস্থায় তো তার সাথে কথা বলতে পারতো। ওইখানে আলী ওইখানে আলী ছিল না আল্লাহ ছিল, একটু কইবে।
লাইনটা দাও। এই শাপলা, তুমি যদি মাইক ছাড়া গো তাইলে আমিও কিন্তু মাইক ছাড়া কইয়াম।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর যদি তুমি মাইক দেখো তাইলে আমিও মাইক দেখো।
এনে যারা আইছে কষ্ট করে এরা পাইলি হইছে।
এখন এখন বুঝো তুমি তুমি কি মাইক দিয়ে কইবা না মাইক ছাড়া কইবা বুঝো?
না না মানে এইখানে তো না না শুনেন,
সে কিছু কিছু কথা কইছে মাইক দেয়া, আবার কিছু কথা কইছে মাইক ছাড়া। আচ্ছা, এইগুলি তুমি কেন কেলে কে কম না? আমারে আমারে বিপদ ফেলতা না, তুমি ইচ্ছা করলেই পারতা না, লাগিয়া যাইব গাপলা ফিরিয়া যাইবে একলা, কেউ থাকতো না।
কাঁদতে ধরবো হয়ে যাবো মামলা।
ইউটিউবাররা কিন্তু আছে। তোমার তোমার বলা কথাটা আমি আমি কইলে কি হইব? আমরা মামলা করে দিব, দিলাক, অসুবিধা নাই, আপনারা রেকর্ড করে রাখেন। কে এরপর কয় রূপটা কার মতো?
শর্মানি কি আছে?
আল্লাহর রং কি? আল্লাহর রং হইল তোমার মতো। আমি কইলাম
যাও কেস করো গা।
এখন কি করবা? আল্লাহর রং হইল তোমার মতো।
আচ্ছা এই আসতে প্রশ্নকে কইরা লই কি কন, পরে ভাবে পইরা গেলে আর প্রশ্ন থাকে না। কথাই কথা বারে ভজনে বারে ঘি। আর কমু কি, একটা কথা একটা জানার ইচ্ছা দিয়া পালাটার ফিনিশিং আসি, পালাটার ফিনিশিং না করলে চলে না। এই একটু হালকা দয়া, আপনি বলবেন আপনি গুরু আমি ভক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মেরাজের রজনীতে স্রষ্টার সাথে দেখা করতে গেছে নাকি, তাই না? স্রষ্টার সাথে দেখা করতে গিয়া সেখানে মেরাজ করে যখন চলে আসলেন, চলে আসার পরে সাহাবাই আকরাম তাকে জিজ্ঞেস করলেন, হুজুর আমার আল্লাহ দেখতে কেমন? বললেন তোমার মতো। আরেকজন জিজ্ঞেস করলেন আমার আল্লাহ দেখতে কেমন? বলছেন তোমার মতো। আরেকজনকে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছিলেন, আমি যখন আমার স্রষ্টার সাথে কথা বলেছিলাম তখন আমার মনে হয়েছে আমি মাওলা আলীর সাথে কথা কইতেছি। আমার মনে হয়েছে আমার মনে হয়েছে আমি মাওলা আলীর সাথে কথা বলতেছি।
আচ্ছা, ওই লোকটারে তো সপ্তম আসমানে এই সপ্ত জমিনের নিচে এই পৃথিবীর বুকে রেখা এসে গেল, রাখলো না, রাইখা স্রষ্টার সাথে গেছে দেখা করতে, হেয়া না যায় দিয়ে যে যারা রাইখা গেল হেই উপরে,
আরে
তার সাথে কথা কইতেছে মনে হইছে। একটু বুঝবেন, না বুঝলে উত্তর সঠিক পাবেন না। হ্যাঁ, সাধক বললেন স্থানকাল পাত্র অনুসারে বুঝবেন কথা জ্ঞানী জনে, না বুঝিলে সত্যই মিথ্যা হয়।
আরে
হাই রে, স্থানকাল পাত্র অনুসারে বুঝবেন কথা জ্ঞানী জনে, না বুঝিলে সত্যই মিথ্যা হয়। যদি আপনার বুঝতে সমস্যা হয় সত্যই মিথ্যা হয়ে যাব, কারণ আমি বুঝি না। আচ্ছা, একটু জানার বা শোনা, যদি মাওলা আলী থাকে উপরে তাহলে নিচে নিচে থাকা অবস্থায় তো তার সাথে কথা বলতে পারতো। ওইখানে আলী, ওইখানে আলী ছিল না আল্লাহ ছিল, একটু কইবেন? হ্যাঁ আসতে, যদি তাই হয়ে থাকে এখানে তাহলে গুরু কেরা ভক্ত কেরা
তাই তো।
কি? তাহলে এখানে গুরু কে হইলো, ভক্ত কে হইলো, আর কোন কর্ম করে এই পরিস্থিতি হইল, এই কর্মটা একটু বলবেন। সারা রাত যাই করছেন একটু দিয়া যায়। হ্যাঁ আসতে, আমি জানি না, আমি জানি না, আমি জানতে চেয়েছি, বুঝতে চেয়েছি, বুঝার জন্য আমার দয়াল আছে, আমি বুঝতে চাইলাম, দয়াল যেন আমাকে বুঝায়, আমি সেই কর্মটা করে আমি আমার দয়ালের সাথে লয় প্রাপ্ত হতে চাই। হ্যাঁ আসতে একটু বাকি রয়েছে, যদি দেখেই আল্লাহর রংটা কি, আল্লাহর সুরতটা কি, আল্লাহর বয়সটা কত, আর প্রেম করতে গেলে মেরাজ করতে গেলে কত কত বয়স দেয়া মেরাজ করা যায়, গুরুর বয়স কত, ভক্তের বয়স কত লাগে? হ্যাঁ, পাওয়া যায় না, পাওয়া যায় না। এ মাইক দিয়ে গেলে তো ঝামেলা। এই আস্তে আস্তে, যদি প্রেম করতে হয়, প্রেম করার জন্য যদি গিয়েছিল মেরাজ করতে, তাহলে এখানে গুরু কে হইলো, ভক্ত কে হইলো? যদি তাই হয় তাহলে এটা রং, গুরুর রং কি, ভক্তের রং কি ছিল, আর গুরুর বয়স কত, ভক্তের বয়স কত?
লাইনটা দাও। এই শাপলা, তুমি যদি মাইক ছাড়া গো তাইলে আমিও কিন্তু মাইক ছাড়া কইয়াম।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আর যদি তুমি মাইক দেখো তাইলে আমিও মাইক দেখো।
এনে যারা আইছে কষ্ট করে এরা পাইলি হইছে।
এখন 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 বুঝো তুমি তুমি কি মাইক দিয়ে কইবা না মাইক ছাড়া কইবা বুঝো?
হ্যাঁ, না না, মানে এইখানে তো না না শোনেন, একটা গোপন ভেদ বলতে আপনি দেখেন একটা জিনিস খেয়াল করে, এই যে ব্যানারটা, এটা কিন্তু শেষ সীমানা, তাই না? এর উপরে আপনার যাওয়ার ক্ষমতা আছে কি? আমি যদি শেষ সীমানায় পৌঁছে দিছি, এরপরেও যদি আমি কিছু কইবার যে এখানে ঝামেলা। এটা যদি আমি যে কথাটা বলেছি, যারা কষ্ট করে হ্যাঁ করে দিলে হবো কি, আর যারা ঘুম পাড়তেছে এখন হুনন লাগতো না।
আহ
আর যদি কইন যে আপনারা উত্তর চাইন না, তাহলে আমারও দরকার নাই, আমি দক্ষিণ মাজামুগা। আরে এটা লাগে তো। আমার কথার ভিত্তিতে পালার শেষ পর্যায়ে হিসাব করে আমার একটা গান আসছে বাবা, গানটা আমার গাইতে হবে। মহর্ষি মনমোহন দত্ত সাহেবের একটি গান আমি চেষ্টা করছি গাওয়ার। আট ধরলে সমস্যা নেই, আট আট আস্তে একটু কথা বলি। মনে করেন যে কথাটা জানতে চাইছি আপনারা এইটাই শুনলেন। আর কুরবান ভাই ডাইনে বামে শুনলে লস করেন না, হেডিদের ডাইকে এটা ছেয়ে দিব, বুঝতেছেন না। তুমি হৃদে থাকো, হৃদে জাগো, হৃদে মাখো প্রেম তোমারি। আবার হৃদয় ছেড়ে আর কোথাও যেও না হে দয়াল হরি, হৃদয় ছেড়ে আর কোথাও যেও না হে দয়াল হরি।
হৃদয়ে দেবতা তুমি, অনুগত সেবক আমি, হৃদয়ের দেবতা। দয়াল অনুগত সেবক আমি, শিখায়া দাও সেবা ব্রত, শিখায়া দাও সেবা ব্রত। বিপদে মিনতি করি, হৃদয় ছেড়ে আর কোথাও যেও না হে দয়াল হরি, হৃদয় ছেড়ে আর কোথাও যেও না হে দয়াল হরি। বাবা,
আর হৃদয় ছেড়ে আর কোথাও যেও না গো দয়াল হরি, হৃদয় ছেড়ে আর কোথাও যেও না গো দয়াল হরি।
আমি বসে আছি হাল ছাড়িয়ে দয়া অকুলে তো রিভাষায়।
বসে আছি হাল ছেড়ে দয়া আকুলে তরি ছেড়ে।
দয়াল বসে আছি হাল ছাড়িয়া, ও কোলে তরি ভাষায় মনের মতো সাধন দিয়ে, আমারে মনের মতো সাধন দিয়ে সাধক মনমোহনের মন লৌগকারী, হৃদয় ছেড়ে আর কোথাও যেও না হে দয়াল হরি, হৃদয় ছেড়ে আর কোথাও যেও না হে দয়াল হরি। তুমি হৃদয় থাকো, হৃদয় জাগো, তুমি হৃদয় থাকো, হৃদয় জাগো, হৃদয় মাখো প্রেম তোমারি, হৃদয় ছেড়ে আর কোথাও যেও না হে দয়াল হরি, হৃদয় ছেড়ে আর কোথাও যেও না হে দয়াল হরি, হৃদয় ছেড়ে আর কোথাও যেও না হে দয়াল হরি। না, এটা লাস্টে বিচ্ছেদ শুরু হয়ে গেছে।
গান শুনলে যদি ভাব না এ, তাহলে আমি কেমনে ভাব ধরবাম? তো বিষয়টা হলো, আবেগ এমন একটা বিষয়, এটা কিন্তু ইচ্ছা করলে আয় না, এটা ইচ্ছা করলেই আসে না, এটা আল্লাহ প্রাপ্ত একটা বিষয়। অনেকেই আছে কিন্তু যে সময় মন চাই এই সময় আবেগ লয়ে, হ্যাঁ, তবে এইটাই এইটাই আরেক বিষয়। আর আর একটা আছে মালিকের তরফ থেকে, এটা কিন্তু সব সময় আসে না, হঠাৎ সারা রাত্রের ভিতরে মানে একাধবার আইসা পড়ে। তবে যাক, শাপলা সে কিছু কিছু কথা কইছে মাইক দেয়া, আবার কিছু কথা কইছে মাইক ছাড়া। আচ্ছা, এইগুলি তুমি কেন কেলে কে কম না, আমারে আমারে বিপদ হলতা না? এর লেগেই কইছিলাম, এর লেগেই বলছিলাম যে তুমি যদি মাইক দিয়ে বললো তাইলে আমিও মাইক দিয়ে বলবো, আর যদি তুমি মাইক ছাড়া বলো তাইলে আমিও কিন্তু মাইক ছাড়া বলবো। কিন্তু আমি তো এরকম নিমক খারাপ না।
তুমি না বলি মাইক ছাড়া কইলা, কিন্তু আওয়াজটা তো কিছুই লোক গেছে।
হ্যাঁ,
ইউটিউবাররা কিন্তু আছে সাপলা,
কাঁদতে ধরবো সেদ্ধ
তুমি ইচ্ছা করলেই পারতা না, লাগিয়ে যাইব গাপলা, ফিরে যাইবে একলা, কেউ থাকতো না।
হয়ে যাবো মামলা।
ইউটিউবাররা কিন্তু আছে, তোমার মাইক ছাড়া বলছো ঠিক আছে, কিন্তু আওয়াজটা কিন্তু কিছুই লোক গেছে। তুমি তো এইটাই বুঝাইতে চাইতেছ যে এই এই কথাটাই তো তুমি বলছো, মানে আমার আমারে তো মাইক দিয়ে কইতা, আমি মাইক দিয়ে কইলে কি হইব? তোমার তোমার বলা কথাটা আমি আমি কইলে কি হইব? আমার নামে মামলা করে দিব, দিলাক, অসুবিধা নাই, আপনারা রেকর্ড করে রাখেন। তা কয় এই রাসুল যে সময়, রাসুলের যে সময় হজরত আলীর সঙ্গে কথাবার্তা হই হচ্ছে, এই সময় বলতেছে রাসুল যে আমি যখন মেরাজে যায় যখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলাম, আমার মনে হয়েছে হজরত আলীর সাথে আমি কথা বলতেছি, মনে হয়েছে। এখন এটা এটা কেন মনে হয়েছে? এরপরে এই মেরাজে যায় ওদের মানে আলীর রূপটাই দেখে, এটা কেন দেখে? এখন তার কথা হইল এটা কে লেগে দেখলো। এরপরে এই এখানের মধ্যে ভক্ত কেডা, গুরু কেডা, ভক্তের বয়স কত, গুরুর বয়স কত, মানে সাইর লাগাই দিয়েছে একটা গাফলা। বয়সও বাইর হইব, সব কিছুই বাইর হইব। স কবে লাঙ্গল, এক কবে সেলি।
ছেলে
কাপড়ের কাপড় তুমি কেসি দেয়া কাটতারবা, কাপড় তুমি কি করবা, ফরত করবা, অন্তত এক হাজার ফরত করবা, কেসি দিয়ে একটা ফুস দিলেই শেষ। বয়স বাইর হইব, সবই বাইর হইব। আসলেই তো তোমার জ্ঞানটা কম, জ্ঞানটা যদি কমেই যদি থাকতো, বেশি যদি থাকতো, তাইলে হুদু হুদি কোরবান বাইরে এমনি হুদুদি সাক্ষী বানাও গেলে গিয়া যে এটা কোরবান ভাই যদি মানে কোরবান কোরবান ভাই কি তোমার পক্ষে কইব না আমার পক্ষে কইব, না তোমার বিপক্ষে কইব না আমার বিপক্ষে কইব? কোরবান ভাই যাইব যাইব কোন দেয়া, তোমারে অনছে কোরবান ভাই, আমারে অনছে কোরবান ভাই, কালি একজনের সাক্ষী বানায় লাও, কি হইছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, কাছে লোকের কাছে।
তোমার বিষয়টা কি হইছে? এইটা জোলামি চলতো না ভক্ত।
হ্যালো, হ্যাঁ,
জালালউদ্দিনের একটা গান, গানের কথাটি শুনলেই তুমি বুঝতে পারবা। জলে বিম্বু আকারে, কথাটি শূন্য। এই যে বয়স কত, গুরু কেডা, শিষ্য কেডা, ভক্ত কেডা, সব বাইরইব। জলে বিম্বু আকারে ভাসে পড়ুয়ারে, আপসে আপ শব্দ করে ধ্বনি হলো তার। ফাতেমা জননী একা ছিলেন তিনি, মাসুক চিন্তা করে যুগে অন্ধকার, গর্বে লইল জনম একটি সুরত আদম, এক হইতে তিনজন হলো একাকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মেরাজে যায় হযরত আলীর রূপটা যদি দেখে থাকে, তাহলে এই রূপটা দেখে দেখাতে এইটাই বুঝাইছে, রাসূল যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই চলে যাওয়ার আগে যে হযরত আলী শরীয়তের বাঘ মারিফতের চেরাগ হবে, এটা আর কারো পক্ষে সম্ভব না। ওনার আসাবগণ সাহাবাগণ অনেকেই ছিল, কিন্তু হযরত আলী হযরত আলী যে ভাড্ডা লইতে পারবে, এই ভাড্ডা লোয়া আর কারো দ্বারায় সম্ভব না। এই কারণে হযরত আলীর রূপটা দেখেছিল, কারণ আমার রাসূল নিজেই বলেছেন যে আমি যার মাওলা, আলী তার মাওলা। কই পরে তোমার এটা মাইক মাইক ছাড়া কোন লেগে লেগে ডাইরেক্ট কইলাও এটা
শর্মায় কে রে?
কে?
শর্মা কি আছে?
এরপর কয় রূপটা কার মতো? আল্লাহর রং কি? আল্লাহর রং হইল তোমার মতো। আমি কইলাম
যাও কেস করো গা।
এখন কি করবা? আল্লাহর রং হইল তোমার মতো। আমার রাসূল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হারিয়ে গেলেন। হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খোঁজাখুঁজি হইতেছে। তখন হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু যায় পাইছে একটা গর্তের ভিতরে। গর্তের ভিতরে যে অবস্থায় পাইছে, তখন হযরত আলীকে দেখার সঙ্গে সঙ্গেই এই যে তার যে সামাজিক যে রূপটা ছিল, এই রূপটা সঙ্গে সঙ্গে লই আইছে। তখন হযরত আলী জিগাইতাছে, ক আপনি কে? ক আমার চিনো না? আমার চিনো না? আমি মোহাম্মদ। কয় এইটা আমি জানি, আপনি কে? ক আমারে তুমি চিনো না? আমি আমার মায়ের নাম আমেনা, আমার বাবার নাম আব্দুল্লাহ। কয় এইটাও আমি জানি, কিন্তু আমার প্রশ্ন আপনি কে? হে আলী, তুমি আমাকে চিনো না?
আমি হাসান হোসাইনের নানা। কই এইটাও আমি জানি, কিন্তু আমার প্রশ্ন আপনি কে? তখন আমার রাসূল বললেন যে হে আলী, তুমি যখন আমার বিষয়ে এতটাই জানতে চেয়েছো, মানরায়ানি ফাকাদ্রাল হক, আমাকে দেখলে আল্লাহ দেখার আর বাকি থাকে না। এখন তুমি কোন রূপ দেখবা, কার রং দেখবা? কালি রং এটা,
আরো আছে।
আরো আরো রং আছে। এখন খালি কয় যে কোরবান ভাই যদি মানে তাইলে আমি মানছি। এখন আমি কইলাম তুমি যে এতক্ষণ উঠতে যা কথা কইছো, কোরবান ভাই যদি মানে তাইলে আমি মানছি। এখন কি হইল এটা তো কোয়াটাতে খোদা হদি একটা মানুষের কালার বানানি, এছাড়া আর কিচ্ছু না।
নাই।
তো এই এইগুলি সারো, সারিয়া একটু একটু ভক্তের কাতারে আসার চেষ্টা করো। আমি ভাবেরই তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাবেরই তরঙ্গে। এটা হইলো আমার ফিনিশিং। এই যে ফিনিশিং চাইছিলা যে পাল্লাটারে তো একটা ফিনিশিংয়ে নিতে হবে, এই কারণে এই গানটাতে ফিনিশিং দিলাম।
হ্যাঁ
কারণ রাত্র যেহেতু প্রায় তিনটা বাজে না, মনে হয় তিনটার কাছাকাছি অনুমান,
হ্যাঁ, বালা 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 লাগলে লাইন আইও, আর নাইলে যাও।
দুইটা আটচল্লিশ না, তাইলে আমার হিসাবটা ঠিক আছে। এখন তোমার ভালো যদি লাগে তাইলে তো লাইনে আইবাই, আর যদি ভালো না লাগে তোমার ভাই তুমি তাহ কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
তবে বাবারে, আমার সামনে আমার সামনে কোনোদিন ইশারাতে আলাপ কইরো না।
বছরে বছরে একটা সেরিও।
ইশারা কিন্তু আমি বুঝি, কারণ আমার তো আমার হাতের তুমি, তোমারে আমি আদর করি। আমি যেই সময় থেকে এই নেত্রকোনা প্রথম দিন আমি যে দিন দেখছি তোমাকে বারো বছর আগে শরীফ ভাইয়ের বাড়িতে, বাউল শিল্পী শরীফ ভাইয়ের বাড়িতে, সেই দিন থেকেই আমি কোনো শিল্পীকে কোনো শিল্পীকে কিন্তু আমি এই মাঝে মাঝে এই যে কমিটির সাথে আলাপ করে কিন্তু আমি কোনো শিল্পীর রিক্সও কিন্তু আমি নিছি না আমার জীবনে। যা কয়টা রিক্স নিছিলাম এই তোমার তোমার রিক্সটি কিন্তু আমি নিছিলাম। পরে যখন তুমি আল্লাহর রহমতে বড় হয়ে গেছো, ও না রিক্স নেই না, কেন লেগে নেই না?
আমির ভাই সাক্ষী।
এই যে আমির ভাই সাক্ষী না, এটা তো তারা দুইজন জানি, এটা তো জানি। এখন কিন্তু কেন আমি রিক্স রিক্সটা নেই না জানো? নেই না এই কারণে, একদিনই আরেক আরেকদিন একটা ইশারা শুনছিলাম ফোনে, তখন এরপর থেকে আর আমি আর নেই না। কেন লেগে নেই না? কারণ কমিটি একটা শিল্পীর কাছে ফোন দে, ফোনটা দে তো পাঁচ হাজার টাকা কমানির লেগিয়া, দুইটা টাকা কমানির লেগে তো ফোনটা দে। যে একজন শিল্পী যদি আরেকজন শিল্পীরে কয় তাহলে অবশ্যই দুই চার পাঁচ হাজার টাকা কম দিলে শিল্পী মানব।
এমনি যাইব। একজন শিল্পী আরেকজনের আরেকজন শিল্পীর কথা অবশ্যই রাখবো, কিন্তু আমি কেল লেগে কই না, কারণ কই আমি গর্বের সহিত আমি কথা দেম যে হ্যাঁ কোরবান ভাই আপনি কোনো টেনশন করেন না যেন, হে ভাই ত্রিশের নিচে আইতো না, মানে কথার কথা, আর আপনি তিরিশের নিচে দিতেন না, আচ্ছা ঠিক আছে আপনি আর দুই হাজার টাকা দিয়ে দিন যে, আর তিন হাজার টাকা দেওয়ান লাগতো না, এটা প্রয়োজনে আমার হাতে দিয়ে দেন। তখন আমি কইলাম যে শাপলা এখন আমি তো রাখিয়ালছি এটা, এখন এই তুমি যে পঁয়ত্রিশ চাইছিলা পঁয়ত্রিশের নিচে যাইতা না, আর হেইলা তিরিশের উপরে দিত না, সব আলাপি আমার সাথে করছে, তবে ভাই তিরিশেই দেওয়ার সময় তোমার তিন হাজার টাকা কম। পরে যদি কই যে না হবিল ভাই আমি যেটা কয়ে দিছি এটা একটাই কয়ে দিছি, এনো আপনি কইলে লাভ নাই, এই যে এই ভয়ে আমি আর তোমার রিস্কটা আমি নেই না। আজকে করে সত্য কথা আমি কয়ে দিলাম।